হোয়াট? কি বলছিস কি আবির? দিদির বিয়ের পাঁচ দিন পর আমার আশীর্বাদ? কিন্তু কেন?
তুই তো জানিস দাদা ভাই, মেজমা একবার যেটা মনস্থির করে সেটা তো হবেই। আর তোকে তো মেজমা বলেছে, তোর যদি কেউ পছন্দসই থাকে তাহলে তুই।
বলেই আবির চুপ করে যায়। অভিমন্যু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
তোরা তো জানিস কেন আমি এসবে জড়াতে যাই না, সেই জন্যই তো এখানে থাকা।
অভিমন্যু চুপ করে থাকে। ফোনের ওপাশ থেকে আবির আবার বলে,
দাদা ভাই, মেজমা যে তোকে কতটা ভালোবাসে সেটা তো তুই জানিস। এই কদিনে মেজমা কেমন যেন হয়ে গেছে, আগের তুলনায় অনেক কম কথা বলে, শুধু রোজ তোর কথা জিজ্ঞাসা করে খবর নেয়। মেজমা এবার জেদ ধরেছে, আগামী দুদিনে তুই যদি না আসিস তাহলে নির্জলা উপোস করবে।
কিছুক্ষণ পর আবির তার কথা শেষ করে ফোন কেটে দেয়। ফোন রেখে অভিমন্যু ভাবে এবার সে কি করবে। সে যখন দুমাস আগে সুন্দরপুর গেছিল তখন তাদের বাড়ি রিনি ও রিনির বাড়ির লোক এসেছিল। রিনির ফ্যামিলি তাদের গ্রামে রায় পরিবারের মতো বেশ সম্ভ্রান্ত পরিবার। হঠাৎ তাদের বাড়িতে আসায় অভিমন্যু জিজ্ঞাসা করে তার মাকে এই বিষয়ে। তার মা তাকে জানায় ওনারা তাকে দেখতে এসেছেন, আর এই সম্বন্ধ সন্ধ্যাদেবী নিজে করেছেন তার ছেলের জন্য। তখনই অভিমন্যু সবার সামনে সম্বন্ধটিকে নাকচ করে। পরদিন সে ফিরে আসে কলকাতায়। কদিন আগে অবধি তার মা তাকে ফোন করে প্রায় তার বিয়ে নিয়ে নানাভাবে রাজি করাতে চেষ্টা করতেন। আর কতদিন সে এভাবে গুমড়ে থাকবে? পুরনো কথা ভুলে নতুন জীবন শুরু করতে বলেন। অভিমন্যু প্রতিবার নানা কথায় তার মার কথা এড়িয়ে চলত, কিন্তু এই কদিন তার মা তাকে ফোন করা বন্ধ করে দিয়েছেন। সে ফোন করলেও তার মা ফোন ধরেন না। আবিরের কাছ থেকে রোজ তার খবর নেন, সেটাও অভি জানে। তার মার এই অভিমানের কারণ তার জানা, কিন্তু এর মধ্যেই যে তার মা আশীর্বাদ ঠিক করে ফেলবে সেটা অভি কল্পনাও করেনি। তার পক্ষে যে এই বিয়ে করা সম্ভব না কথাটা ভাবতে এসে চোখ বন্ধ করল, আর তার চোখের সামনে ভেসে উঠল এক অন্ধকার রাতের বৃষ্টির অ্যাক্সিডেন্টের দৃশ্য। চোখ খুলে বলে ওঠে,
না না, আমি একজন খুনি। আমি কারোর সাথে আমার জীবন জড়াবো না।
সে মুখে বললেও এটা ভালো করে জানে তার মা যখন বলেছে তার কথার নড়চড় হবে না, তিনি সত্যিই নির্জলা উপোস করবেন। তার মা হাই ব্লাড সুগারের পেশেন্ট, তাই রোজ নিয়ম করে ওষুধ না নিলে তার শরীর খারাপ হয়ে যায়। আগামী দুদিনের মধ্যে তাকে সুন্দরপুর ফিরতেই হবে, তাই তার আগে তাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
ওদিকে রুদ্রনীল বাবু তার গেস্টদের অধৈর্যতা বুঝতে পেরে মাইক হাতে একটু বিনয়সূচকভাবে হেসে বলেন,
I am extremely sorry guys, আসলে আমার প্রিন্সেস একটা কারণবশত বাড়ি নেই, আর তাই।
রুদ্রনীল বাবু একটা জোরে কাচের বোতল ভাঙার আওয়াজে আর কিছু বলতে পারলেন না। তিনি সামনে মেন গেটের দিকে তাকালেন, একটা ভাঙা মদের বোতল পড়ে আছে যেটাকে এক্ষুনি সজোরে ভাঙা হয়েছে।
সেটা পেরিয়ে টলতে টলতে এগিয়ে আসছে সম্পৃক্তা, হাতে ওই একই আর একটা মদের বোতল। সে হলরুমে ঢুকে সবার উদ্দেশ্যে বলে,
হ্যালো জোকার দল, এবারেও চলে এসেছেন আপনারা সেজে গুজে অপমানিত হতে? আপনাদেরও চামড়াটা বুঝি মিস্টার রুদ্রনীল চ্যাটার্জির মতো মোটা?
বলেই হেসে ওঠে। রুদ্রনীলবাবু রাগে লাল টকটকে চোখে সম্পৃক্তার দিকে তাকিয়ে আছে। তাতে যে সম্পৃক্তার বিন্দুমাত্র যায় আসে না, সে তার পরবর্তী আচরণে সেটা বুঝিয়ে দেয়। হলরুমের মাঝখানে থাকা বড় তিনতলা কেকের সামনে এগিয়ে যায়, আবারও বলে ওঠে,
<laughs> ও বাবা, আবার কেক! ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আজকে তো মিস্টার রুদ্রনীল চ্যাটার্জি প্রিন্সেসের বার্থডে। দেখি কেকটা কেমন হয়েছে। My dear princess Samprikta. আরে এটা তো আমার নাম। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম যে আজ আমার জন্মদিন। সত্যি মিস্টার চ্যাটার্জি, শো অফ কাকে বলে একটু আপনার থেকে শেখা উচিত।
বলেই আবার ব্যঙ্গাত্মকভাবে হেসে ওঠে। রুদ্রনীলবাবু জানে এরপর কি হতে চলেছে, তাই আর চুপ করে না থাকতে পেরে অখিলেশবাবুকে বলেন,
বাবা, তোমার নাতনির যত বাড়াবাড়ি করার সে করে ফেলেছে, এবার তাকে উপরে যেতে বলো। আমার মান সম্মান বলেও তো।
<laughs> কি কি বললেন মিস্টার চ্যাটার্জি? মান সম্মান আর আপনার? <laughs> আবার হাসালেন মিস্টার চ্যাটার্জি।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি।
আরে বাবা, দাঁড়ান দাঁড়ান মিস্টার চ্যাটার্জি, পার্টি তো সবে শুরু হয়েছে, আসল সেলিব্রেশনটা শুরু করি।
বলেই তার হাতের মদের বোতলটা থেকে পুরোটা কেকের উপর ঢেলে দেয় আর তাতে আগুন জ্বালিয়ে দেয়।
হুম, এইবার সেলিব্রেশন কমপ্লিট। কি তাই তো ঘোষবাবু?
রুদ্রনীলের প্রাইভেট সেক্রেটারি তমাল ঘোষ চুপ করে মুখ নিচু করে দাঁড়িয়ে থাকেন।
চলো এবার সব জোকার দল বলো, happy birthday Samprikta, happy birthday to you. এ কি, সবাই চুপ কেন? ঠিক আছে, তাহলে আমিই বলছি, happy birthday to me, happy birthday to me, happy birthday to me.
বলতে বলতে সম্পৃক্তা সিঁড়ি দিয়ে ওপরে চলে যায়। তার যাওয়ার দিকে লালসাযুক্ত চোখে তাকিয়েছিল রকি চ্যাটার্জি। সে কোনোদিন তাকে বোনের চোখে দেখেনি, সব সময় তাকে নোংরা দৃষ্টিতে দেখে এসেছে আর মনে মনে তাকে নিয়ে উল্টো পাল্টা চিন্তা পোষণ করে। হোস্টেল থেকে সম্পৃক্তা ফেরার পর তার সাথে বেশ কয়েকবার অসভ্যতামো করার চেষ্টা করেও সফল হয়নি।
কারণ সম্পৃক্তা মার্শাল আর্ট জানে। প্রতিবার তার হাতে মার খেতে হয়েছে। আজ সম্পৃক্তাকে মদের নেশায় মত্ত দেখে তার মাথায় কুবুদ্ধি খেলে যায়।
রুমে এসে সম্পৃক্তা তার হাতের মদের বোতলটা সজোরে আয়নায় ছুঁড়ে মারে। আয়না ভেঙে সারা ঘরে কাঁচের টুকরো পড়ে থাকে। সে তার মাথায় হাত দিয়ে বিছানায় চুপ করে বসে থাকে। অন্যদিকে রকি পা টিপে টিপে দরজা খোলা পেয়ে তার ঘরে প্রবেশ করেছে। রকি দেখে সম্পৃক্তা ঘরে বিছানায় বসে আছে। এই সুযোগে সে তার নোংরা হাত দিয়ে তাকে স্পর্শ করতে যাবে। তখনই সম্পৃক্তা বুঝতে পেরে তার হাত মুচড়ে নিচে ফেলে দেয়। রকি ব্যথায় গোঙাতে শুরু করে।
তুই মদ খাসনি?
না রে, খাইনি। আর যদি খেয়েও থাকতাম তাও তোর মতো নোংরা পিশাচকে ঠিক শায়েস্তা করতে পারতাম।
হ্যাঁ, সম্পৃক্তা মদ খায়নি। এতক্ষণ নিচে মদ খাওয়ার নাটক করে গেছে। সে জানে এসব করলে এটা তার দাদুর শিক্ষার অপমান করা হবে, আর তার রুচিও নেই এ সমস্ত খাওয়ার। তাই প্রতিবারের মতো এবারও একই নাটক করে গেছে। সে জানে এভাবেই রুদ্রনীল চ্যাটার্জিকে শায়েস্তা করা সম্ভব। তাই তখন প্রীতমকে দিয়ে দুটো মদের বোতল আনিয়েছিল। প্রীতমও জানে যে সম্পৃক্তা এসব খায় না। সম্পৃক্তা গাড়িতে বসে একটা বোতল দিয়ে কিছুটা তার সারা গায়ে ছিটিয়ে বাকিটা বাইরে ফেলে দিয়ে খালি বোতল নিয়ে গিয়েছিল, যেটা সে মেইন গেটের সামনে ভাঙল এবং আরেকটা বোতল হাতে নিয়ে বাড়ির ভেতরে ঢুকেছিল, যেটা দিয়ে সে কেকটা পুড়িয়ে দিয়েছিল। এবার সম্পৃক্তা রকির উদ্দেশ্যে গর্জে উঠে বলল,
তোর মতো নরকের কীটকে মেরে ফেলতে আমার দু মিনিটও সময় লাগবে না। তুই শুধু বেঁচে আছিস আমার দাদু আর মিসেস মালবিকা চ্যাটার্জির জন্য, না হলে দেখবি তোর আমি কি করতে পারি।
বলেই পাশে পড়ে থাকা কাঁচের টুকরো হাতে নিয়ে রকির হাতের শিরায় চেপে ধরে বলে,
দেখবি ছটপটানির মৃত্যু কাকে বলে।
হঠাৎ মালবিকা দেবীর প্রবেশে সম্পৃক্তা রকিকে ছেড়ে দেয়। ছেড়ে দেয়া মাত্র রকি প্রাণ বাঁচিয়ে সেখান থেকে এক প্রকার পালায়। মালবিকা দেবী ছেলের কর্মকাণ্ড, তার স্বভাব চরিত্র সম্বন্ধে ভালো করেই জানেন, তাই চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। মালবিকা দেবী সম্পৃক্তা সৎমা হলেও তাকে কখনোই সৎ মেয়ের চোখে দেখেন না, বরং তার দুই ছেলের থেকে তাকে সবচেয়ে বেশি স্নেহ করেন। আজ যেই নিষ্পাপ মেয়েটার এই অবস্থার জন্য তিনি নিজেকে দায়ী মনে করেন, তাই সম্পৃক্তা তাকে পছন্দ করে না জেনেও তার সব রকম খেয়াল রাখার চেষ্টা করেন। মালবিকা দেবী প্রথম স্বামী মারা যাবার পর তার ছেলেকে নিয়ে একটা আশ্রয়ের জন্য রুদ্রনীল বাবুকে বিবাহ করেন। তিনি জানতেন না রুদ্রনীল বাবুর আসল স্বরূপ। তার মিথ্যে ভালোবাসা ও ভালো মানুষের মুখোশের আড়ালে যে কত বড় হিংস্র অমানুষ আছে তা তার অজানা ছিল।
সম্পৃক্তার হাতে রক্ত দেখে তিনি বলে ওঠেন,
সুমিমা, তোর হাত দিয়ে যে রক্ত বেরোচ্ছে!
এই ভালো মানুষের নাটকগুলো আপনার বরের আয়োজন করা রাজকীয় সভামণ্ডলীতে গিয়ে করুন, তাদের সেবায় কাজে লাগবে। আর আমার রুমে পারমিশন ছাড়া ঢুকবেন না আপনি আর আপনার বড় কুলঙ্গার ছেলে। এই যাত্রায় বেঁচে গেল, পরের বার কিন্তু প্রাণে বাঁচবে না।
আমি শুধু তোমার জন্য একটু পায়ে।
যাওয়ার সময় দরজাটা বন্ধ করে যেতেন।
মালবিকা দেবী তার এক হাতে পায়েসের বাটি নিয়ে ও অন্য হাতে আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে প্রস্থান করলেন। মালবিকা দেবী সম্পৃক্তার ঘর থেকে চলে গেলে সম্পৃক্তা অঝরে কেঁদে ফেলে। নিচে এসে মালবিকা দেবী সোজা চলে যান রকির ঘরে। এসে রকির গালে সজোরে থাপ্পড় মারেন আর বলেন,
এই দিনটা দেখতে হবে? জানলে তোকে জন্মের সময় মেরে ফেলতাম। তোকে অনেকবার বুঝিয়েছি, সুমি তোর বোন, তাকে বোনের মতো দেখবি, তাও তুই।
দেখো মা, তোমার মতো মহিলার কাছ থেকে কোনো রকম লেকচার শুনতে চাই না।
মালবিকা দেবী আর একটা থাপ্পড় মেরে বলেন,
তোকে অনেকবার বলেছি এ বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমি জানি তুই যাবি না, কারণ তোর টাকা আর সম্পত্তির খুব লোভ। কিন্তু তুই ভালো করে শুনে রাখ, আর একবার আমার মেয়ে সুমির দিকে যদি কুদৃষ্টি দিস, আমি তোর মা হয়ে তোকে পুলিশে দেব।
বলে তিনি চলে যান। রকি গালে হাত দিয়ে বলে,
তোমার জন্য আমি আমার মায়ের কাছে থাপ্পড় খেলাম, এর মাসুল তো তোমায় দিতেই হবে সুমি রানী।
সম্পৃক্তা নিজের রুম থেকে বেরিয়ে এসে একটা ঘরের সামনে এসে দাঁড়ায়, যেটা বাইরে থেকে তালা দেওয়া। সে সেই দরজার সামনে নিচে বসে অঝরে কাঁদে আর কষ্টে বলে,
আমি যে আর পারছি না নিজের বাড়ির লোকের সাথে এভাবে লড়াই করতে, তুমি কেন চলে গেলে?
কষ্টে ফেটে পড়ে সম্পৃক্তা। ওই দরজায় মাথা রেখে তার চোখ লেগে যায় কখন একটা ঝামেলার আওয়াজে তার ঘুম ভাঙে। রুদ্রনীল বাবু ঘরের রাগে গজরাচ্ছে। সম্পৃক্তা ঘরে চলে যাওয়ার পর তার সব অতিথিরা তাকে অপমান করে ধিক্কার দিয়ে চলে গেছেন পার্টি থেকে। এমন সময় মালবিকা দেবী এসে বলে,
তুমি কিছু খাওনি, তোমার খাবারটা কি ঘরে দিয়ে যাব?
আমার কিচ্ছু লাগবে না, বেরিয়ে যাও এখান থেকে।
তুমি তো জানো সুমি এসব পছন্দ করে না, কেন এসব করো তুমি?
তার কৈফিয়ত কি তোকে দেব আমি? তোর এত বড় সাহস!
বলেই রুদ্রনীল তাকে মারার জন্য হাত উঁচু করলে তার হাত শক্ত করে আটকায় আর একটা হাত।
অনেক তো হলো মিস্টার চ্যাটার্জি নিজের পুরুষত্ব দেখানো, এবারে হাতটাকে সংযত করুন খাবার তুলে খাওয়ার জন্য।
সম্পৃক্তা চলে যায় তার দাদুর ঘরে, তিনি খেয়েছেন কিনা রাতে খোঁজ নিতে।
এই যে হিরো, খাওয়া হয়েছে আপনার?
কি করে খাবো, আমার হিরোইন না খেলে?
বলেই দুজনেই হেসে ওঠে। হ্যাঁ, এটাই সুমি, হাসি খুশি মিষ্টি। একটু আগে যেই রূপটা ছিল তার, সেটা সে মনে করে বাড়ির কিছু সদস্যদের জন্য সেটা আবশ্যক।
সুমি তার জন্য ও তার দাদুর জন্য খাবার নিয়ে আসে আর বলে,
দাদু, তোমার দ্বিতীয় বৌমার জন্য খাবার টেবিলে ঢাকা আছে, বলে দেবে খেয়ে নিতে। খেয়ে জোর হলে তবে তো তার বরের অত্যাচার সহ্য করার জন্য শক্তি সঞ্চয় করতে পারবে। আর স্নেহাশিস তার বন্ধুদের বাড়ি গ্রুপ স্টাডি করতে গেছে, কাল ফিরবে, উনি যেন চিন্তা না করে।
সুমি আগেই দেখেছে মালবিকা দেবী গেটের বাইরে দাঁড়িয়ে দেখতে এসেছে সে আর দাদু খেয়েছে কিনা, তাই সে ইনডাইরেক্টলি তাকেও খেয়ে নিতে বলল। তার দাদু মুখ টিপে হাসছেন। সুমি এভাবেই কেয়ার করে মালবিকা দেবীর। তার ওষুধপত্র ছাড়া যা যা লাগে পাঠিয়ে দেয় তার ভাই স্নেহাশিসের হাত দিয়ে। সামনাসামনি দেখায় না, কারণ তখনই মনে পড়ে যায় আজ তার এই অবস্থার জন্য মালবিকা দেবীও কিছুটা হলেও দায়ী। দাদুর ঘর থেকে বেরিয়ে সুমি নিজের ঘরে গিয়ে সোজা বাথরুমে চলে যায়। শাওয়ারের নিচে চোখ বুজে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তার চোখের সামনে ভেসে ওঠে কিছু দৃশ্য। একটা বাচ্চা মেয়ে কাঁদছে, চিৎকার করছে, চেষ্টা করছে তার মাকে আটকানোর। তার মধ্যেই তার মা ব্যালকনি থেকে ঝাঁপ দেয়। বাচ্চাটি জোরে মা বলে চিৎকার করে।
মা!
সুমি জোরে মা বলে চিৎকার করে চোখ খুলে দেখে সে শাওয়ারের নিচে দাঁড়িয়ে, আশেপাশে কেউ নেই। সুমি শাওয়ার থেকে বেরিয়ে ভাবে কদিনের জন্য এখান থেকে তার বেরোনো দরকার। বাড়ি ফিরে মাঝে মাঝে সে কোথাও ঘুরে আসে দমবন্ধকর পরিবেশ থেকে বাঁচতে।